বাহিরের দেশে কিন্তু এই কালেকশনগুলো প্রচুর চাহিদা রয়েছে। আর এছাড়াও যারা স্টক করেন তাদের জন্য কিন্তু বেস্ট একটা লোকেশন হতে পারে এই কালেকশনগুলো। কিন্তু এখন নিলে যেমন একটু কম প্রাইসে নিতে পারবেন। আপনারা যদি একটু খেয়াল করেন তো দেখুন অনেক সুন্দর কালেকশন কিন্তু ওনারা অগ্রিম শীতের জন্য প্রস্তুত করতেছেন। তো এই সমস্ত কালেকশন কিন্তু ওনারা সারা বছর তৈরি করেন আর শীতের সময় সেল করেন। এছাড়াও আরো ভিন্ন ধরনের ক্যাটাগরির কালেকশন গুলো কিন্তু আসলে ওনারা তৈরি করে থাকেন। তো দর্শক বিন্দু, আমরা যদি এই কালেকশন গুলার তৈরি কার্যক্রম যদি একটু দেখাই, বা এটা কি লাগালেন, এটা কি ডস্টিং?
বুঝেন নাই?
এটার ভিতরে কয়টা করে কালার হইতেছে? এটা কি একটা কালার নাকি?
এটাও একটা কালার,
একটা ল্যাম্প ধরেন তো দেখি একটু। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি করছেন ভাই। এখানে নিচে কি কপ দিছেন না?
কাপ কাপ কাপ।
দুটো পকেট আছে না?
হুম
এখানে সুন্দর ভেল করা আছে নাকি?
হুম প্রিন্ট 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 গ্যারান্টি আছে ভাই।
এগুলা কি প্রিন্ট করছেন নাকি? প্রিন্টের কি গ্যারান্টি আছে ভাই? এটা কত নম্বর সাইজটা দেখাচ্ছেন আমাকে?
আপনি 32 সাইজ,
32 সাইজ। কয়টা সাইজ হয় এগুলোর ভিতরে?
আপনার সাইজ হবো আপনার 11টা মোট।
দে আর কি একটু কালার দেখে ধরেন তো। 11টা সাইজ হবে।
এই একটা কালার।
এই একটা কালার হবে না? সবগুলোর ভিতরে কি একই ধরনের প্রিন্ট?
একটি বিভিন্ন প্রিন্ট আছে, বিভিন্ন কালার আছে।
বিভিন্ন প্রিন্ট।
হুম,
অনেক সুন্দর। তো এগুলো তো শীতের কালেকশন নাকি?
সব শীতের কালেকশন।
স্টক কেমন হয়েছে আপনার?
আপনার প্রায় 20,000,
20,000 স্টক হয়ে গেছে।
20,000
তাতে এখন যে বাহিরের যে সমস্ত দেশের শীত আছে তারা চাইলে নিতে পারবে নাকি?
যে কোনো মুহূর্তে নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, আপনারা কি বাহিরে কালেকশন গুলো ডেলিভারি দেওয়ার মতো কোনো সিস্টেম আছে?
যে যার মধ্যে সিস্টেম আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখানে এগুলা কি ডস্টিং করবেন?
জি সব ডস্টিং করবো।
ডস্টিং করে পরে কিভাবে বান্ডেল করেন বা কিভাবে বিলিস্টার করেন?
এখন এমনি 25 পিসটা বানিয়ে করবো প্রত্যেকটা সাইজের, 25টা করে।
25 পিস করে। এটা কি কমপ্লিট হয়ে গেছে? এই মালগুলো কি কমপ্লিট হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, সব কমপ্লিট, সব কমপ্লিট,
দেখি একটা কমপ্লিট মাল ধরেন তো, আপনারা কিভাবে কমপ্লিট করলেন। ও, এটা আমাদের ডস্টিং, মানে ডস্টিংটা দিলেই কমপ্লিট হয়ে যাবে নাকি?
কমপ্লিট কমপ্লিট।
এটা কি কোনো আয়রন পলি করবেন?
না আয়রন না, শুধু ভাঁজ, শুধু ভাঁজ, শুধু ভাঁজ।
আয়রন করছেন না? না, শুধু বাস করবেন।
হুম, 25 পিস, 25 পিস।
কয় পিস করে? 25 পিস করে বান্ডিল। এটা অনেক কালার, কয়টা করে কালার দেন এখানে?
কালার বিভিন্ন কালার থাকবো,
কয়টা কালার থাকবে ম্যাক্সিমাম বান্ডিলে?
ম্যাক্সিমাম কালার থাকবো 4টা 5টা।
4টা 5টা কালার থাকবে 25 পিসের বান্ডিলে।
কালো, নেভি, অ্যাশ, জলপাই, খয়েরি, টিয়া,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার এই কাপড়গুলো কিসের কাপড় ভাই?
সব ব্লেজার, সব ব্লেজার, সব গার্মেন্টস।
সব ব্লেজার, গার্মেন্টস কাপড় নাকি? এটা কত বছর বাচ্চা ভাই পড়তে পারবে?
এটা আপনার 6 বছর।
6 বছর পড়তে পারবে। তাতে আপনারা কত বছর বাচ্চা থেকে শুরু করে বানাতেন? মানে কত বছর,
এটা আপনার ওরকম আমি বুঝি না, কিন্তু আমার
মানে কত বছর বাচ্চা থেকে শুরু করতে পারবে?
কত বছর?
হ্যাঁ,
সর্বনিম্ন ধরুন 4 বছর।
মানে 4 বছরের বাচ্চা থেকে শুরু করে সব বড়রা পড়তে পারবে।
হ্যাঁ, উপরে বড় ম্যাচ।
সবগুলা সাইজ কি এভারেজ রেট থাকে?
না না, বিভিন্ন রেট।
ভিন্ন ভিন্ন রেট থাকে, সাইজ বাই সাইজ রেট থাকে।
হুম,
তো যদিও এখন আমাদের দেশে শীত না, তো শীত তো আসলে তারপরে রেটটা ঠিক করবেন নাকি? রেট ঠিক করছেন, ফিক্স করছেন?
নেট এরকম ঠিক করি নাই, কুরবানির পরে যায় আর কি নির্ধারিত দিব।
মানে সমস্ত কালেকশন কার্যক্রম শেষে আপনারা ফিক্স করবেন রেট কত নাকি?
হ্যাঁ, এর আগে ফিক্স করবো না।
এগুলা কি সব বস্তার মধ্যে কালেকশন?
সব সব
তো এগুলো রং কষ্ট ভাই 100% গ্যারান্টি নাকি?
সব রং 100% গ্যারান্টি। কোনো আপনি ডাইং কোনো ওয়াশ মোশ আমার কাছে পাবেন না। সব
এই টুকরা কাপড় দিয়ে কি আপনারা এই কালেকশনগুলো তৈরি করতেছেন?
এই টুকরা কাপড় দিয়েই।
এগুলো তো সমস্ত গার্মেন্টস থেকে সংগ্রহ করেন নাকি?
সব গার্মেন্টসের।
তো দর্শক বিন্দু, এই কাপড়গুলো কিন্তু ওনারা বিভিন্ন গার্মেন্টস থেকে বিভিন্ন মাধ্যমে সংগ্রহ করে থাকেন। সুতরাং এই কাপড়ের রং কস 100% গ্যারান্টি। আর যেহেতু গার্মেন্টস কাপড়, আর সবচেয়ে বড় কথা এগুলো তো আপনার ভিআইপি শোরুম কালেকশন। তো এছাড়া আর কি তৈরি করেন শীতের?
ভাই আমি 12 মাসে একটা তৈরি করি, এই এক আইটেম 12 মাস
12 মাস, 12 মাস মানে অল সিজনে একটা আইটেম তৈরি করেন
একটা আইটেম। আইটেম আরো আছে আপনি একটা বাংলা, একটা আমরা ছোট মাঝের ছোট ছোট পায়জামা তৈরি করি কাপ দিয়া।
কাপ দেয়া। ওগুলা কি এখনো তৈরি হইতে হবে না?
ওটা আমাদের,
আর কয়দিন পরে তো ধরবেন,
ওটা আপনি ঈদের পরে ধরো, কুরবানির পরে ধরো,
মানে পরবর্তীতে আরো ধরবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
কুরবানির পরে ধরো।
তো আপনার কারখানায় প্রোডাকশন অ্যাবিলিটি কত? দৈনিক কত পিস করে প্রোডাকশন বের হয়?
দলিত 400,
প্রতিদিন 400। তাতে যে কোনো পরিমাণ কালেকশন কি নিতে পারবে নাকি?
যে কোনো পরিবার নিতে পারবো।
তো দর্শক বন্ধু, আমি জাস্ট একটু ধারণা দেওয়ার জন্যই আপনাদের সামনে এই প্রতিবেদনটা তুলে ধরেছি, কারণ এই কালেকশনগুলো যদিও আমাদের এখন গরম, এখন যদিও এই কালেকশনগুলো চলবে না, কিন্তু বাহিরের দেশে কিন্তু এই কালেকশনগুলো প্রচুর চাহিদা রয়েছে। আর এছাড়াও যারা স্টক করেন তাদের জন্য কিন্তু বেস্ট একটা লোকেশন হতে পারে এই কালেকশনগুলো। কিন্তু এখন নিলে যেমন একটু কম প্রাইসে নিতে পারবেন, পরবর্তীতে কিন্তু এই কালেকশনগুলো অনেক রেট হাই থাকে, ডিমান্ডের চাহিদা অনুযায়ী রেটটা কিন্তু বেড়েও যায়। তো সেক্ষেত্রে আপনারা চাইলে স্টক করতে পারেন এই কালেকশনগুলো নিয়ে। আর এছাড়াও যদি আপনাদের ডিমান্ড বা চাহিদা অনুযায়ী কোনো কালেকশন তৈরি করে নিতে চান, সেক্ষেত্রেও কিন্তু ওনাদের সাথে সরাসরি কথা বলতে পারেন বাংলাদেশের যে কোনো জেলা থেকেই। আর আমার এই প্রতিবেদনটা দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে আমি বলবো, আপনাদের নিজস্ব ডিমান্ড বা চাহিদা অনুযায়ী যে কোনো ধরনের কালেকশনের জন্য সরাসরি ওনাদের সাথে কথা বলতে পারেন। আর যেহেতু ওনারা বাংলাদেশের বাহিরেও এই কালেকশনগুলো ডেলিভারি দিয়ে থাকেন।